জান্নাতে হুর মহিলা নাকি পুরুষ হবে? যদি জান্নাতে হুর মহিলাই হয় তাহলে মহিলারা কি পাবে জান্নাতে? জবাব, জান্নাতে অবশ্যই হুর মহিলা হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। আল্লাহ জান্নাতীদেরকে হুর দান করবেন। তাহলে এই হুর যদি মহিলাই হয় তাহলে মহিলারা কি পাবে? মহিলারা যদি এমন হয় যে মহিলার বিয়েই হয় নাই, তাহলে এই মহিলা কার সাথে জান্নাতে থাকবে? তাহলে আসুন আমরা জেনে নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জান্নাতবাসীদেরকে হুর দান করেন তাহলে মহিলাদের কি হিংসা হবে কিনা, বা মহিলারা তার স্বামীকে চাবে কিনা, বা মহিলারা যদি হুর তার স্বামীর সাথে থাকে তাহলে তার হিংসা হবে কিনা। জান্নাতবাসী যারা হবে তাদের মনের মধ্যে কোনো হিংসা থাকবে না। এটা হলো প্রথম কথা। জান্নাতবাসী যারা হবে তাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছুই থাকবে না। অপবিত্র কোনো জিনিস দুনিয়ার মধ্যে যেগুলি হিংসা বিদ্বেষ কলহল, এগুলি জান্নাতের মধ্যে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবেন প্রত্যেকটা পুরুষের সাথে হুর থাকবে এবং প্রত্যেকটা জান্নাতবাসীর সাথে আল্লাহ তাআলা হুর দান করবেন। তাহলে মহিলা সাথে কি দান করবেন, মহিলাদের সাথে কে থাকবে? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মহিলাকে তার স্বামীকে দান করবেন। তার স্বামী পেয়েই তার জন্য সন্তুষ্টি হবে এবং প্রত্যেকটা মহিলাই যখন স্বামীকে পাবে তখন তার কোনো চাহিদা থাকবে না। এবং সমস্ত হুরদের এবং সমস্ত জান্নাতবাসী যারা হবে এক দেয়ালের ভিতরে এবং এক জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী রাজা এবং রানীর মতো থাকবে এবং স্ত্রী থাকবে সকলের রানী। এখানে কারো প্রতি কোনো হিংসা হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা যেমনটা চাবে তেমনটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতবাসীরা যেখানে যাইতে চাবে সেখানেই যাবে, যা মনে চাবে তাই হয়ে যাবে, তাই করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে জান্নাতবাসীদেরকে এই অথরিটি দান করবেন। এবং জান্নাতে যারা মহিলা হবে, জান্নাতি মহিলা যদি এমন হয় দুনিয়াতে সে বিবাহ হওয়ার আগেই দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যু হয়েছে, তখন তার কি হবে? যদি এমন হয় যে কোনো মহিলা বিবাহ হয় নাই, মৃত্যুবরণ করেছে এবং ইমানের সাথে তার মৃত্যু হয়েছে, এমন মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে কাকে দান করবেন? খুব চমৎকার একটি প্রশ্ন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সঙ্গী হিসাবে অবশ্যই তাকে আল্লাহ তাআলা তার সঙ্গী দান করবেন। আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতি মহিলা, তুমি তোমার স্বামীকে চুজ করো এবং তোমার সঙ্গী চুজ করো। অনেক জান্নাতবাসী তার সামনে আনা হবে এবং সেই মহিলা যে কোনো স্বামীকে চুজ করবে, আল্লাহ তাআলা তাকে সেই স্বামীকেই গ্রহণ করার সুযোগ দান করবেন। অনেক যুবক পুরুষ আছে যারা বিয়ে করার আগেই মৃত্যুবরণ করেছে, তারা জান্নাতি হবে। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চুজ করার মতো ক্ষমতা এবং ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা মহিলাদেরকে দান করবেন, যাদের বিয়ে হয় নাই, তার আগেই মৃত্যুবরণ করেছে। অন্য রেওয়ায়তে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই জান্নাতি মহিলা যদি এমন হয় তার কোনো স্বামী পছন্দ হয় নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আলাদাভাবে আল্লাহ তাআলা একটা সুদর্শন পুরুষ তৈরি করবেন এবং তার সাথে বিবাহ পড়ায় দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং, এবং আল্লাহ তাআলা তাকে তার জন্য একটা যুবককে তৈরি করবেন। তদ্রূপ একটা পুরুষ যদি কোনো নারীকে পছন্দ না হয় জান্নাতে, তাহলে তার জন্য একটা নারী আল্লাহ তাআলা তৈরি করবেন, সুদর্শনা একজন যুবতী মেয়েকে তৈরি করবেন এবং সেই জান্নাতি পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন এবং বিবাহ পড়াবেন জান্নাতের মধ্যে। তাহলে খুব চমৎকার একটি বিষয়, এই বিষয়টা মজমুয়ে ফতোয়া এবং ফতোয়া রাহিমিয়া এই দুই কিতাবের মধ্য থেকে আপনাদের কাছে উপস্থাপন করলাম। প্রমাণ ছাড়া কোনো কথা বলা এটা আদৌ ঠিক হবে না। অথেন্টিক আলোচনা শুনতে হবে এবং আমাদেরকে অথেন্টিক আলোচনাই আমাদের মানতে হবে। মজমুয়ে ফতোয়া এবং ফতোয়া রাহিমিয়া থেকে আপনাদের কাছে এই আলোচনাটা পেশ করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জানার এবং বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।